দীর্ঘ বছরের জীবনসঙ্গী প্রয়াত শেফালি সরকারের স্মরণে ট্রাস্ট তৈরি করেছেন বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার ও তার পরিবারের সদস্যরা। এই ট্রাস্ট সামাজিক নানা কাজের সঙ্গে নানা উন্নয়নমূলক কাজ শুরু করেছে। এই রকম সম্পন্ন হতে চলা ছটি প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী দেবানন্দ, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, পুরপ্রধান পরেশচন্দ্র সরকার, কাউন্সিলররা সহ আরও অনেকে।
এই ধরনের ট্রাস্টের মধ্য দিয়ে শেফালি সরকারের স্মৃতিতে আমরা যে কাজগুলো করেছি এবছরে শুধু বলে দিই, কাবাডি মাঠ কালীবাজারে ন নম্বর ওয়ার্ডে তার সম্পূর্ণ প্রাচীর করে গেট নির্মাণ করে তার সুরক্ষার ব্যবস্থা করেছে। প্রতিদান নাট্য সংস্থার বাড়িটির সৌন্দর্যায়ন করা হয়েছে। শেফালি অঙ্গন সহ সার্বিক উন্নয়ন আইএসসি ক্লাবের করা হয়েছে। পানীয় জল ও শৌচাগার নির্মাণ করে শ্রীমন্দির সংলগ্ন তিন নম্বর ইসলামাবাদে একটা প্রজেক্ট তৈরি করা হয়েছে। গান্ধীজি এবং নেতাজির মূর্তি স্থাপন সহ পানীয় জল, শৌচালয় ও প্রবীণদের বিশ্রামের ব্যবস্থাকরণ সহ এখানে আমাদের সামনে যেটা একটু পরে সবাই উদ্বোধন করবেন, এই কাজটাও কিন্তু আমরা করেছি। এবং সর্বশেষে ঝাপানতলাতে সাতাশ নম্বর ওয়ার্ডে দুর্গা মন্দিরের সৌন্দর্যায়ন আমরা করেছি এই ট্রাস্টের পক্ষ থেকে। আমার দেখুন আশি বছর বয়স পেরিয়ে গেছে, এখন আর পাবার জন্য কোনো কিছু নতুন করে আকাঙ্ক্ষা নেই, কিন্তু একটা আকাঙ্ক্ষা নিয়ে এখনো বেঁচে আছি, বেঁচে থাকবো, থাকতে চাই। যদি পারি কিছু করার জন্য, মানুষের সেবায়, মানুষের জন্য যদি পারি কিছু করব। এই বয়সে বেশি খেতেও পারবো না, পড়তেও পারবো না, যেটুকু দরকার সেটুকু আমার আছে। কাজেই মানুষের সেবাতেই যেন বাকি দিনগুলো কেটে যায়।
মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, মেয়েদের মধ্যেই মা রয়েছেন, কোনো মাকে যেন অবহেলা না করি। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, উন্নয়নমূলক কাজ ট্রাস্টের মাধ্যমে করার এই ধারণাটি খুবই ভালো।
মা আসছেন, আর উপস্থিত মায়েরা আমার কাছে জ্যান্ত দুর্গা। তার কারণ আমি একটা কথা প্রতিদিনই বলি, প্রতি জায়গা তো আজকেও আর পাঁচটা আটটা সেরে আসতে হবে যে মায়ের পুজো হচ্ছে। মহারাজ আমার কথাটা একটু একটু এক মিনিট। তা আমরা কি করি? আমি গ্রামের মানুষ, আপনারা সবাই জানেন, গ্রামের রাস্তা দিয়ে যখন হাঁটি অনেক বৃদ্ধা এবং শহরেও দেখা যায়, বৃদ্ধা মা আমাকে প্রশ্ন করেন, স্বপন আমার কি হবে রে? আমি বলি, কেন গো, তোমার দুই ছেলে চাকরি করে, কেউ রেলে, কেউ স্কুলে শিক্ষকতা করি, তোমার কি অভাব? বলে না রে, কেউ খোঁজ নেয় না।
এরকম বহু বহু আছে। তারপর দেখবেন বহু গ্রামে কি শহরের প্রত্যন্ত জায়গাতে কেউ ক্ষেত মজুরি করেন, দিন মজুরি করেন, তাদের পরিবার ভালো চলে না। আমি বলবো, এবং নিজের মা অনেক জায়গায় অভুক্ত থাকে, তাই চক্ষুদানের পর ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করে বলেন, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তাহলে মাই তো শক্তি, সেই শক্তি যদি অবহেলিত থাকে, অনাদরে থাকে, তাহলে কি ভালো লাগবে? দুর্গা মণ্ডপে গিয়ে পুজো দেই আমরা, বেলপাতা ফুল সব কিছু নিয়ে ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করেন, আমরা অঞ্জলি দিই। আমি বলবো আপনাদের কাছে, যে মা অভুক্ত থাকে, যে মা অনাদরে থাকে, যে মা অনেক কষ্ট সহ্য করে, সেই মাকে যেন কেউ অবহেলা করবেন না। সত্যিকারের অঞ্জলি মাকে যদি আদর করেন, ভালোবাসেন, শ্রদ্ধা জানান, আমার মনে হয় সেই তাই ভালো হবে, ভালো অঞ্জলি দেওয়া হবে। এই আবেদনটা রেখে যাই আপনাদের কাছে, সেটাই হবে প্রকৃতি প্রকৃত অঞ্জলি দেওয়া, যে আমার জীবন্ত দুর্গা আমার সামনে বসে আছে সকালে। এই এই তাদের মধ্যেই কেউ সরস্বতী আছে, আপনাদের মধ্যেও কেউ লক্ষ্মী আছে, আপনাদের মধ্যে মা তারা তারা আছে, আপনাদের মধ্যে মা সর্বমঙ্গলা আছে, আপনাদের মধ্যে বড় কালীমা আছে, আপনাদের মধ্যে সব মাই কিন্তু লুকিয়ে আছে। মা শীতলা আছে, মা মনসাও আছে, সবাই আছে। তাই মাদের বলবো, আমরা যারা পুরুষ আছি, আমাদের কথা বলবো, আমরা যেন কোনো মাকে অবহেলা না করি। ঘটা করে দুর্গা পূজা দিয়ে প্যান্ডেল লাইট করা ভালো, তার নিন্দা করছি না, কিন্তু বাড়িতে আমার মা অভুক্ত, অনাদরে থাকছে, অবহেলায় থাকছে, মা এখন কাজ করতে পারে না বলে তাকে মনে হচ্ছে দুবেলাটা ভাতের থালাটা সামনে এগিয়ে দিয়ে করছে, এটা করবেন না, এটা করবেন না, আমার মায়ের পুজো সার্থক হবে। হ্যাঁ, যদি একটা শেফালি সরকার ট্রাস্ট মাধ্যমে কাজগুলো করেছে, এটা ভালো কাজ, মানুষের জন্যই তো কাজ হচ্ছে,
এটা উদ্বাস্তু এলাকা, পিছিয়ে পড়া এলাকা ছিল, সেখানে এই ধরনের উন্নয়নমূলক কার্যক্রম।
এটা তো ভালো বলতেই হবে, জনসেবামূলক কাজ তো।
আর এই শারদ উৎসবের প্রাককালে জেলার মানুষকে কি বলবেন?
একটু এইটুকুই বলবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এত হাজার হাজার দুর্গাপূজা কমিটিকে আর্থিক অনুদান দিয়েছে, সেই সঙ্গে বাঙালি এবং হিন্দুর বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা, এই সার্বজনীন দুর্গা উৎসবটা একটা কোন কোন পর্যায়ে নিয়ে গেছে মুখ্যমন্ত্রী, আপনাদের ভাবুন, সারা বিশ্বে স্বীকৃত,
ইউনেস্কো স্বীকৃতি।
ইউনেস্কো স্বীকৃত দুর্গাপূজা।
ধন্যবাদ।